الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا। যিনি তোমাদের জন্য মরণ ও জীবন সৃষ্টি করেছেন, লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, যাতে করে তোমাদের থেকে তিনি পরীক্ষা নেন তোমাদের মধ্যে কর্মে কে শ্রেষ্ঠ। আহসানু আমালা, কর্মে তোমাদের মধ্যে কে শ্রেষ্ঠ। এজন্য মুসলমান ইমানদার, আমার তেলাওয়াতকৃত আয়াতে কারীমার মধ্যে আল্লাহ তাআলা মরণকে আগে বলেছেন, মরণের কথা আগে, জীবনের কথা পরে বলেছেন। মানুষকে যেমন ভাবে আল্লাহ তাআলা দুনিয়াতে পাঠিয়েছেন, তাকে আল্লাহ পাক নির্ধারিত কিছু হায়াত দিয়েছেন। আর হায়াত যখন ফুরিয়ে যাবে তখন আল্লাহ পাক আবার তাকে দুনিয়া থেকে উঠায় নেবেন, সে মৃত্যুমুখে পতিত হতে হবে। আপনি আমি যে দুনিয়ার মধ্যে আসি সেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে পরীক্ষা করার জন্য দুনিয়াতে পাঠাইছেন। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে কারীমের মধ্যে অন্য আয়াতের মধ্যে বলেছেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ বলেছেন, আমি জিন এবং মানব জাতিকে শুধুমাত্র আমার একমাত্র ইবাদতের জন্য সৃষ্টি করেছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে আমাদেরকে সৃষ্টি করেছেন একটা উদ্দেশ্যে, জিন এবং মানব জাতিকে দুনিয়াতে পাঠানো হয়েছে, তারা দুনিয়ার মধ্যে যাইয়া ভালো কাজ করবে, নেকের কাজ করবে, তাহলে তারা তাদের যে আখিরাত, তাদের চিরস্থায়ী জিন্দেগি যেন তাদের সুন্দর হয়। কিন্তু মানুষ আসার পরে মরণের কথা ভুলে যায়, সে দুনিয়া নিয়ে ব্যস্ত হয়ে পড়ে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে কারীমের অন্য এক আয়াতের মধ্যে বলেছেন, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন।
তোমরা কিভাবে আল্লাহ তাআলার নাফরমানি করো, তোমরা কিভাবে আল্লাহ তাআলাকে অস্বীকার করো। ওয়া কুনতুম আমওয়াত, অথচ তোমরা নিষ্প্রাণ ছিলে, মৃত ছিলে, তোমাদের কোনো অস্তিত্ব ছিল না। ফাআহইয়াকুম, অতঃপর আল্লাহ পাক তোমাদেরকে সৃষ্টি করেছেন, জীবিত করেছেন। তোমরা নিষ্প্রাণ ছিলে, তোমাদের কোনো অস্তিত্ব ছিল না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদেরকে প্রাণ দান করেছেন, জীবিত করেছেন। সুম্মা ইউমীতুকুম, আবার তিনি তোমাদেরকে মৃত্যুমুখে পতিত করবেন। সুম্মা ইউহয়ীকুম, এরপরে আবার তোমাদেরকে জীবিত করবেন। সুম্মা ইলাইহি তুরজাউন, এরপর তোমরা মহান পরওয়ারদিগারের দিকে তোমরা ফিরে যাবে। বোঝা গেল এই পৃথিবীতে আসা এবং যাওয়া এটা কোনো মানুষের ইচ্ছার অধীন নয়, এটা আল্লাহ পাকের নির্ধারিত সীমা আছে। আমাদের মানুষের আসার একটা সিরিয়াল আছে, যাওয়ার কিন্তু সিরিয়াল নাই। আগে পৃথিবীতে দাদা আসছে, দাদার পরে বাবা, আস্তে আস্তে প্রজন্ম, কিন্তু মৃত্যু কখন কার আসে সেটা নির্ধারিত মানুষ বলতে পারে না। দাদার আগে নাতি চলে যায়, বাবার আগে ছেলে চলে যায়, অথচ একজন বাবা মনে করে যে আমার সন্তান আমাকে সে মাটি দিবে, দাফন কাফন করবে। অথচ অনেক ছেলে আছে, অনেক বাবা আছে যে সন্তানের লাশকে বহন করতে হয়। আজকে যেমন একটা ঘটনা ঘটল ঢাকা উত্তরায় মাইলস্টোন কলেজের মধ্যে, এক বিমান এসে কলেজের বিল্ডিংকে ধাক্কা মারে। সেখানে কোমলমতি অনেক শিক্ষার্থীরা প্রায় বিশ জনের উপরে তারা ইন্তেকাল করেছে। আল্লাহ পাকের কাছে আমরা দোয়া করি, আল্লাহ পাক তাদেরকে যেন শহীদের মর্যাদা দান করেন, আমিন। যারা আহত আছেন আল্লাহ পাক তাদেরকে যেন সুস্থতার নিয়ামত দান করেন, আমিন। তো তারা কি বুঝেছিল? অথচ মা বাবা তাদেরকে অনেকের স্কুলও নিজে দিয়ে দিয়ে গেছে, অনেকে আবার স্বইচ্ছা একা একা আসছে। কিন্তু আজকের যে এই নির্মম পরিহাস, তাদের দুনিয়া থেকে বিদায় নিতে হবে, অনেকে আহত হয়েছেন, এটা তো কেউ কল্পনা করেছিল না। এজন্য আমরা সকলেই সবসময় মৃত্যুর জন্য প্রস্তুত থাকতে হবে।
হাদিস শরীফের মধ্যে আসছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কাফা বিল মাউতি ওয়াইজা। একজন মৃত ব্যক্তি, একজন ব্যক্তি সে ইন্তেকাল করেছে, দুনিয়া থেকে বিদায় নিয়েছে। ওই মৃত ব্যক্তি যে দুনিয়া থেকে বিদায় নিয়েছে, ওই লোকটাই জীবিতদের জন্য শিক্ষা শিক্ষণীয় হয়েছে। ওই লোকটাই বলতেছে, দেখো, যদিও মানুষের মতো কথা বলে না, কিন্তু তার ভাষা সে কথা বলতেছে, যদিও আমরা শুনি না, যে হে মানুষ দেখো, আমিও তোমার মতো এই সাংসারিক জীবনে ছিলাম, দুনিয়ার মধ্যে ছিলাম, তোমার মতো আমারও চাকরি ছিল, আমারও ব্যবসা ছিল, তোমার মতো আমিও মনে করেছিলাম মনে করেছিলাম যে আমিও মনে হয় অনেক দিন বেঁচে থাকবো। আজকে দেখো, আমারও বিল্ডিং ছিল বাড়ির মধ্যে, আমারও টাকা ছিল, জমি ছিল, পয়সা ছিল, কিন্তু আমি মৃত্যু হয়ে অসহায় হয়ে গেছি। এখন আমার কিছুই আপন রইল না, আমার সন্তানও আপন রইল না, স্ত্রীরও আপন রইল না, বন্ধু বান্ধব, বিল্ডিং, বাড়ি, গাড়ি সব কিছু আমি রেখে মাত্র সাদা কাফনে মোড়ানো অবস্থায় আমি আজকে খাটিয়ার মধ্যে আছি। হে দুনিয়ার মানুষ, আজকে তোমরা আমাকে দেখে তোমরা তোমাদের জন্য এটাই যথেষ্ট, আর বেশি কিছু উপদেশ লাগে না। মৃত ব্যক্তি, একজন মৃত ব্যক্তি জীবিতদের জন্য উপদেশ স্বরূপ হয়ে যায়। আমরা মানুষ মারা গেলে একটু অনুতপ্ত হই, কিন্তু কিছুক্ষণ পরে আর মনে থাকে না। দুনিয়া নিয়ে আমরা ব্যস্ত হয়ে পড়ি। পৃথিবীর মধ্যে আমরা অনেকে মনে করি কিছু মানুষ আছে মনে হয় তার মরণই হবে না, এইরকম জোর জবরদস্তি মানুষকে ঠকায়, মানুষকে কিভাবে ধোঁকা দেওয়া যায়, সম্পদ কিভাবে বাড়ানো যায়, টাকা পয়সা কিভাবে বাড়ানো যায়, এই চিন্তায় মানুষ মত্ত থাকে। কিছু কিছু মানুষ আছে তাদের মরণের কথা স্মরণ হয় না। অথচ আল্লাহর নবী বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোন ব্যক্তি যদি বিশ বার দৈনিক মরণের কথা স্মরণ করে, তাহলে ওই লোকটা সে জান্নাতি হিসাবে মারা, যদি ওই দিন মারা যায় সে জান্নাতি হবে। সুবহানাল্লাহ। কারণ একটা লোক যদি সে তার মরণের কথা মনে থাকে, সে গুনাহ করতে পারে না, ছাদাবাজি করতে পারে না, মানুষের জমিন দখল করে নিতে পারে না, মানুষকে ঠকাইতে পারে না, সে কোনো গুনাহ করতে পারে না। যখন মরণের কথা তার স্মরণ থাকবে, সে সমস্ত গুনাহ থেকে সে পবিত্র থাকবে, এগুলা থেকে দূরে থাকবে। এজন্য বলা হয়েছে যে যদি দৈনিক বিশ বার মরণের কথা স্মরণ করে ওই লোকটা জান্নাতি হবে। আর ওই লোকের যদি মরণের কথা যদি তার স্মরণই না থাকে, তাহলে সে যা মন চায় তাই করবে। মানুষকে ঠকানো, বিভিন্ন অপকর্মের মধ্যে, জিনার মধ্যে, সুদের মধ্যে, বিভিন্ন অপকর্মের মধ্যে, পরকীয়ার মধ্যে লিপ্ত থাকবে। তার তো মরণের কথা মাথার মধ্যে আসেই নাই। সে মনে করেছে যে আমি সারা জীবন মনে হয় আমি দুনিয়ার মধ্যে থাকব। অথচ যখন আজরাইল আলাইহিস সালাম কে যখন তার নির্ধারিত সময়ে যখন পাঠানো হইবে, তখন সে আফসোস করবে, তখন সে বলবে তার বাসায়, হায়রে, আমি যদি আরো কিছু সময় পাইতাম তাহলে আমি দুনিয়ার মধ্যে কিছু নেক আমল করে যেতাম। তখন তাকে এই সুযোগ দেওয়া হবে না। তখন সে বুঝতে পারবে যে আমি দুনিয়ার মধ্যে যা কিছু করেছিলাম আমি সব ভুল করেছি, আমি অন্যায় করেছি, তখন তো আর কোনো কাজে আসবে না। একথা বোঝার পরেও যদি সে তার সময় থাকতে, হায়াত থাকতে বুঝত, তাহলে সে এত বাজে অপকর্ম করতে পারত না। এজন্য মুসলমান ইমানদার, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দুনিয়ার মধ্যে পাঠাইছেন। আমরা আল্লাহ পাকের গোলামি করব, আল্লাহ পাকের আনুগত্য করব, হুকুম বিধান মতে চলব, নবীর তরিকা অনুযায়ী চলব, মানুষকে ঠকাইব না, মানুষের জমি দখল করব না, আমরা অপর ভাইকে কষ্ট দিব না, অপর মানুষকে গালি দেব না। তাহলে আমি যদি আল্লাহ প্রদত্ত হুকুম মেনে যদি চলতে পারি, নবীর তরিকা অনুযায়ী যদি আমি চলতে পারি, তাহলে আমার কোনো চিন্তা থাকবে না, আমার মরণের কথা মনে থাকবে যে আমি তো একদিন দুনিয়া থেকে বিদায় নিয়ে যাব। তাহলে আমার মরণের জিন্দেগিটা আমার জন্য একেবারে আমার জন্য সাফল্য হবে, সুখময় বয়ে আনবে। কারণ আমি তো জানা মতে কারো ক্ষতি করি নাই, আল্লাহর হুকুম বিধান আমি পালন করেছি। তাহলে মরণের সময় আজরাইল আলাইহিস সালাম ওই ব্যক্তির কাছে এমনভাবে আসবেন, একজন মুমিন মুসলমানের সুরতে একজন আলেমের বেশে আসবেন, দবদবে সাদা পাঞ্জাবি থাকবে, টুপি থাকবে, খুব মায়াবী অবস্থায় এসে তার রূহকে কবজ করবেন। সুবহানাল্লাহ। হাদিস শরীফের মধ্যে আসছে, যেমন ভাবে মুসাফাহা অথবা রুমালের মধ্যে এভাবে আস্তে করে চাপ দিবেন, এরপরও মরণের যেহেতু একটা কষ্ট আছে, কিন্তু সেটা স্বাভাবিক হবে। কিন্তু এই বান্দাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাতের দৃশ্য তার সামনে তুলে ধরবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলবেন, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। আল্লাহ বলেন, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না, হে প্রশান্ত আত্মা, ইরজি ফিরে আসো, আমার কাছে ফিরে আসো, ইলা রব্বিকি তোমার রবের কাছে তুমি ফিরে আসো, রাদিয়াতাম মারদিয়া, তুমি তোমার প্রভুর প্রতি তুমি সন্তুষ্ট ভাজন ছেলে। ফাদখুলি ফি ইবাদি, হে আমার বান্দা তুমি প্রবেশ করো, ওয়াদখুলি জান্নাতি, জান্নাতের মধ্যে। সুবহানাল্লাহ। যখন হযরত জিবরাইল হযরত আজরাইল আলাইহিস সালাম যখন তিনি জান কবজ করবেন, যখন রূহ যখন কবজ করবেন, ওই ইমানদার বান্দার তখন এমনভাবে করবেন যাতে সে কষ্ট না পায়। এরপরে জান্নাতের দৃশ্যগুলো তার সামনে ধরে রাখা হবে, যার কারণে কষ্ট হলো তার কষ্ট মনে হবে না। সুবহানাল্লাহ। আর বদকারের জান এমনভাবে কবজ করা হবে, সে দুনিয়া নিয়ে ব্যস্ত ছিল, নামাজের খবর নাই, রোজার খবর নাই, মানুষকে ধোঁকা দিত, মানুষদেরকে কষ্ট দিত, মানুষদেরকে অহেতুক গালিগালাজ করত, মানুষের জমি দখল করত, সাদাবাজি করত, টেন্ডারবাজি করত, এমনকি সে আল্লাহর হুকুম পালন করেন, নবীর তরিকা অনুযায়ী চলে না। তার ইচ্ছাই ছিল সে খালি দুনিয়াবি নিয়ে চিন্তা, দুনিয়াবি নিয়ে চিন্তা। ওই লোকের কাছে যখন আজরাইল আলাইহিস সালাম যখন আসবেন, তখন বদ সুরতে আসবেন, লম্বা লম্বা নখ থাকবে, একবারে চেহারা ভীতিপ্রদক থাকবে। তখন ওই লোকটা তখন আজরাইল আলাইহিস সালামকে দেখে তার ঘাড় বাঁকা হয়ে যাবে, মুখ বাঁকা হয়ে যাবে, এত ভয় পেয়ে যাবে, চাইবে সে পলাইতো। কিন্তু আজরাইল আলাইহিস সালাম এমনভাবে তাকে থাবা দিয়া ধরবেন, এই বড় বড় নখগুলো এমনভাবে বিদ্ধ করবেন যেমনভাবে সে আর পালানোর পথ পায় না। বিশ্রী গন্ধ তখন তার শরীর থেকে বের হবে, বিশ্রী গন্ধ। এমনভাবে ধরবেন, এত কষ্ট করে, এমনভাবে কষ্ট দিয়ে তার যাহা তার রূহকে কবজ করা হবে, তার জান কবজ করা হবে।
সে তখন এমনভাবে রূহ কবজ করা হবে, তার প্রত্যেকটা পশমে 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 তার পানি থাকবে, প্রত্যেকটা পশমে পশমে তার এই কষ্টটা বুঝে নিবে, তার শরীর থেকে এমনভাবে ভীতিপ্রদকভাবে তার এই রূহটাকে, জানটাকে কবজ করা হবে, তখন সে মারাত্মক ধরনের কষ্ট পাবে আর বলবে, হায় রে, আমি যদি দুনিয়ায় থাকতে ভালো নেক আমল করতাম, ভালো কাজ করতাম, তাহলে হয়তো আমার এই দুর্দশা নিয়ে মৃত্যু হতো না। এজন্য যারা বদখার থাকবে তাদের এই মরণটা খুব ভীতিপ্রদক হবে, কষ্টকর হবে। তখন যখন তার রূহ নিয়ে যাওয়া হবে, বদকারের ফেরেশতারা প্রশ্ন করবে, লোকটা কেমন আছিল? বলে, হে বদকার। আল্লাহর কাছে ফরিয়াদ করা হবে, বলা হবে যে বদকারের রূহ, বলা হবে যে তার রূহটাকে সিজ্জিন নামক স্থানে নিচের দিকে নিয়ে যাও। আর অন্যান্য ফেরেশতারা বলবে, তাড়াতাড়ি নিয়ে যাও, কারণ বিশ্রী গন্ধ বের হবে। সে যে দুনিয়াতে অপকর্ম করেছে এজন্য এত বিশ্রী গন্ধ বের হবে। ফেরেশতারা বলল, তাড়াতাড়ি তাড়াতাড়ি দূর হয়ে যাও সেখান থেকে। আর একজন মুমিন তার জান কবজ করার পরে আল্লাহর কাছে বলা হবে, আল্লাহ তাআলা বলবেন, ঠিক আছে, ইল্লিয়িন নামক স্থানে তার রূহটা নিয়ে যাও। তখন এই দাফন করার আগ পর্যন্ত এই রূহটাকে একজন ফেরেশতার হাতে রাখা হবে। মৃত ব্যক্তি টের পাবে কে কাঁদতেছে তার জন্য, কে কার জন্য বিলাপ করতেছে, সবগুলো সে দেখতে পাবে। যদিও কথা বলেন, রূহটাকে একজন ফেরেশতার হাতে রাখা হবে। যখন তাকে কবরস্থ করা হবে, মানুষ যখন চলে আসবে দাফন করে, তখন মুনকার নাকির ফেরেশতা এসে তাকে সওয়াল করবে, বলো মার রব্বুকা, তোমার রব কে? তখন সে বলবো, লা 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 আদরি, আমি জানি না। মা নাবিয়ুকা, মা দিনিয়ুকা, এই প্রশ্ন করা হবে, তোমার নবী কে, তোমার দিন কি ছিল, ধর্ম কি ছিল? এই বদকার তখন সে উত্তর দিতে পারবে না। তখন আল্লাহ তাআলা বলবেন, তার এই যে কবরটাকে যাহা তাকে জাহান্নামের পোশাক পরাই পরাইয়ে দাও, তার বিছানাকে জাহান্নামের বিছানা করে দাও এবং তার কবরটাকে জাহান্নামের সাথে সংযোগ করে দাও। নাউজুবিল্লাহ। আলবিসু ফিল জাহান্নাম, তার জাহান্নামের পোশাকগুলা পরাইয়ে দাও, তখন জাহান্নামের সাথে তার কবরের সংযোগ করে দেওয়া হবে। কিয়ামত পর্যন্ত সে শাস্তির মধ্যে থাকবে। আর যখন নেককার, তার রূহটাও যখন সে মারা যাবে একজন ফেরেশতার হাতে রাখা হবে, সেও দেখতে পাবে কে কার জন্য কতটুকু কাঁদে। যখন তাকে দাফন করে আসা হবে তখন মুনকার নাকির ফেরেশতারা প্রশ্ন করবেন, আর রব্বুকা? সে বলবে রব্বি আল্লাহ। মা দিনিউকা, তোমার দিন কি ছিল? বলবে আলা দিনী আল ইসলাম, আমার দিন হলো, ধর্ম হলো ইসলাম। মা নাবিউকা, তোমার নবীকে? সে বলবে হুয়া মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সঙ্গে সঙ্গে ফেরেশতা ডাক দেব, আল্লাহ আপনার বান্দা তো এইভাবে উত্তর দিয়েছে। আল্লাহ বলবেন সদাক্তা আব্দি, আমার বান্দা সত্য বলেছে, তাকে আলবিসু বিল জান্নাহ আবশিরু, এভাবে বলা হবে যে তাকে জান্নাতের পোশাক পরাইয়ে দাও, তার বিছানাকে জান্নাতের বিছানা বিছাইয়ে দাও, তার কবরটাকে জান্নাতের সাথে সংযুক্ত করে দাও। সুবহানাল্লাহ। এই নেককার বান্দা এমনভাবে ঘুম দিবে, যখন ইসরাফিল আলাইহিস সালাম সিংহার মধ্যে ফুঁক দিবেন তখন হইব আমি তো কিছুক্ষণ আগে আমি ঘুমাইছিলাম, কে আমাকে জাগ্রত করেছে? সুবহানাল্লাহ। এজন্য মুসলমান ইমানদার, আল্লাহ পাক আমাদেরকে দুনিয়ার মধ্যে পাঠাইছেন, আমরা নেক আমল করব, আল্লাহর হুকুম মেনে চলব, নবীর তরিকা অনুযায়ী চলব, মানুষকে কষ্ট দিব না, সুদ খাবো না, জিনা ব্যভিচারে লিপ্ত হব না, অন্যায়কে প্রশ্রয় দিব না। এইগুলো যদি আমরা মেনে চলতে পারি, মানুষের সাথে সুসম্পর্ক, পাড়া প্রতিবেশীকে কষ্ট দিব না, মিলেমিশে চলব, মানুষের হক, পাড়া প্রতিবেশীর হক আদায় করব, তাহলে আমি আপনি মারা গেলে মানুষও বলবে না লোকটা বড় ভালো ছিল। যদি মানুষকে কষ্ট দেই তাহলে মরণের পরে বলবে বড় খারাপ লোক ছিল, মানুষকে ঠকাইছে, মানুষকে কষ্ট দিছে। এজন্য আমি আমার সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করলাম।